Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য চুল লম্বা করার একটি অসাধারণ রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি শুধু চুল লম্বাই করবে না, চুল লম্বা করার পাশাপাশি চুল পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর এই রেমেডিটি তৈরি করব ঝুমলতা গাছের পাতা দিয়ে। অনেকে আবার এই পাতাগুলোকে টুনি পাতা বা জার্মানি পাতাও বলে থাকেন। এটি একটি লতানো গাছ, তাই আপনারা সাধারণত মাঠে ঘাটে বা পুকুরের ধারে যে কোনো গাছের মধ্যে এই লতানো গাছগুলো দেখতে পাবেন। এই গাছের অনেক গুণাগুণ আছে, বলতে গেলে অনেক। আমি আপনাদেরকে চুল লম্বা করার ক্ষেত্রে এবং চুল পড়া বন্ধ করতে এবং খুশকি দূর করতে এই রেমেডিটি কিভাবে ব্যবহার করবেন আপনাদের জন্য আমি সেই উপায়টি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, সবার প্রথমে আমি পাতাগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা, পাতাগুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো কিন্তু শিলের মধ্যে বেটে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু জল ছাড়া পাতাগুলো বেটে নিতে হবে। এর সাথে কিন্তু আপনারা কোনো রকম জল ব্যবহার করবেন না। বন্ধুরা, আপনারা পাতাগুলো ব্লেন্ডারে পেস্ট করেও কিন্তু এই রসটা বের করে নিতে পারেন। আমি শিলে বেটে নিয়েছি। তাছাড়া আপনারা হামলদিস্তার মধ্যেও কিন্তু পাতাটা তেতো করে রসটা নিয়ে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, পাতাগুলো আমার বাটা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে নিয়ে নেব। এবার এই পাতার বাটাটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটা বের করে নেব। এবার এই রসের সাথে অ্যাড করতে হবে পাতি লেবুর রস। এখানে আমি তিন চামচ পরিমাণ পাতি লেবুর রস বের করে নেব। বন্ধুরা, লেবুর রস আমাদের চুল পড়া বন্ধ করে এবং তার সাথে সাথে চুলের খুশকি দূর করতে সাহায্য করে। চুলের ফলিকলকে মজবুত করতেও কিন্তু খুব ভালো কাজ করে পাতি লেবুর রস। এবার এর সাথে অ্যাড করব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু চুল লম্বা বানাতে সাহায্য করে, তার সাথে চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে অনেক ভালো কাজ করে। তাই এখানে কিন্তু আপনারা ক্যাস্টর অয়েল অবশ্যই ব্যবহার করবেন। এবার এই তিনটি উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, পরিষ্কার শুকনো চুলের গোড়ায় কিন্তু এই রেমেডিটি ব্যবহার করতে হবে। আপনারা পরিষ্কার শুকনো চুলের গোড়ায় কটন বলের সাহায্যে অথবা স্প্রে বোতলে ভরে স্প্রে করেও কিন্তু লাগাতে পারেন। লাগানোর পর কিন্তু অবশ্যই হালকা করে একটু মাসাজ করতে হবে। পাঁচ মিনিট মোটামুটি আপনাকে চুলের গোড়ায় মাসাজ করে নিতে হবে। তারপর আপনাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। এই রেমেডিটি আপনারা কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার চুল খুব দ্রুত লম্বা বানাতে কিন্তু খুব ভালো কাজ করবে এই রেমেডিটি। তাহলে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেমেডিটি ট্রাই করবেন। আপনারা এই রেমেডিটি একদিন সপ্তাহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে চাইলে দুদিনও ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই রেজাল্ট দেখতে পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।